ভাই প্লিজ ভাই, আপনি ভিডিও ছাড়েন ভাই, প্রত্যেক দিন ভাই আপনার ভিডিও গুলো আমরা দেখতাম।
গাইস, আমি যখন নাইম ভাইয়ের আইডিতে থাকি প্লাস র্যান্ডম ম্যাচ স্টার্ট দিই, তখন র্যান্ডম প্লেয়াররা নাইম ভাইকে ম্যাচে পেয়ে কি রিয়েকশনটা দেয় সেটা তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
দেখো কে বলছে।
এ এ এটা কে পড়ছে রে ভাই? ভাই বিবেস নাইম আলম ওপি ভাই, রিয়েল নাকি?
এটা তো রিয়েল মনে হচ্ছে।
ভাই
কি রে ভাই,
ভাই বিগ ফ্যান ভাই। ভাইয়া
রিয়েল নাইম আলম পড়ছে ভাই, লাইফে ফার্স্ট টাইম ভাই, তাও র্যান্ডমলি, কেমনে কি ভাই?
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান
হ্যালো নাইম আলম ভাই, হ্যালো।
ভাই,
এ ভাই কিন্তু মানে তোমার তো চিনোই বাইরে না, দাদিমা চিনো না তুমি?
হ্যাঁ চিনি তো। হ্যাঁ চিনি তো, এর জন্য তোমাকে জিজ্ঞাসা করতেছি।
ভাই
MP40 কিন না?
ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, MP40 king ভাই।
ভাই এই যে MP40 চালায় ভাই ভয়ানক। দাঁড়াও দাঁড়াও, আগে এনিমি গুলা মারি, তারপরে সবগুলা নিচে পড়ে গেছে
ভাই, করেন ভাইয়া, কথা বলছেন না কেন? অনেক বড় ফ্যান।
ভাই আমার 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 এড নিয়েন ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বি বেস ভাই, এড নিয়েন ভাই।
ভাই। গ্রেনেড মারছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারো। এই নাইম আলম ভাই নক হয়ে গেছে। আরে পিছন দা, পিছন দা মারতেছে, দাঁড়াও রাজপুত ভাই পিছন দা মারে।
মেসি ভাই, বি বেস ভাই। ভাই নাইম আলম ভাই, MP40 king
কেমনি কি ভাই নাইম আলম মুভি ভাই অরিজিনালটা পড়ছে। দাঁড়াও দাঁড়াও, আমি একটা MP40 কিনা দিই। না না এই রাউন্ড পারম না, আমরা সবাই মইরা হ্যাঁ খেলাটা দেখবো।
ভাই।
হ্যাঁ নাইম আলম ভাই কেমনে মারে।
ভাই আপনি ইউটিউবে ভিডিও ছাড়েন না কেন ভাই?
ভাইয়া আপনাকে অনেক বেশি মিস করি আমার গেমে।
দিমা তুমি ডাক দাও, তুমি বেডি মাইক না, তুমি ডাক দাও, তুমি ডাক দিলে হইতে পারে মাইকটা অন করতে। নাকি আবার নাইম আলম ভাই সাক লন্ডা, মেয়ে মানুষের গলা শুনো মাইক অন করবে না, কোনটা কি আল্লাহ জানে। ভাই কেমনি কি ভাই এই বলে গেম ছাইড়া দিছে। আরে দেখছিলাম যে গেমে নাই, গেম অফ করে দিছে, ভিডিও ছাড়ে না, কেমনে আসছে এতদিন?
ভাই আপনি কেন ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছেন ভাই?
আরে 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 কি রে ভাই নাইম আলম এমন খেলতেছে কি? আরে MP40 দাও, কেউ MP40 দাও তাড়াতাড়ি করে। হ্যালো নাইম আলম ভাই, একটু মাইকটা ওপেন করেন ভাই, একটু বলেন না আপনি কেন ভিডিও ছাড়েন না ভাই? আপনার ভিডিও গুলো আগে ভাই প্রচুর দেখতাম ভাই, যে সুন্দর করে ভাই আপনি 1v4 এ ক্লাচ করতেন MP40 দিয়া।
আপনাকে অনেক ভাইয়া।
নাইম আলম ভাই আপনি কেন ভিডিও ছাড়েন না ভাই, একবার বলেন ভাই। এবার মনে হয় নাইম আলম ভাই MP40 নিছে। দাঁড়াও দাঁড়াও গাইস,
MP40 দিয়ে হেডশট মেরে দিছে। ওনার কাছ থেকে খেলা শিখো।
ও ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, একটু কভার দেন নাইম আলম ভাই, এখানে আসেন।
MP40 king. আয় হায়।
ওরে ভাই কি ম্যাচটা কেমনে বাঁচাইলাম আমি ভাই, মরে যাবো ভাই, আমি এলিমিনেট হবো ভাই, আমি খেলা দেখবো আর।
ভাই নাইম ভাই প্লিজ কাম ব্যাক করেন ভাই, কাম ব্যাক করেন। আপনি ইউটিউবে কেন ভিডিও ছাড়েন না?
নাইম আলম ভাই, ভাই আবার ভিডিও ছাড়েন ভাই ইউটিউবে ভাই, আপনার ভিডিও গুলো ভাই আমরা দেখতে চাই ভাই।
আমরা ভাই আপনার গেম প্লে দেখে আমরা গেম খেলা শিখছি ভাই। আপনি MP40 অনেক ভালো চালান।
অনেক বলতে অনেক ভাই, মানে নেক্সট লেভেলের ভাই, ওয়ার্ল্ডের কেমনে চালাতে পারবো না আপনি যেমন চালান ভাই।
ইউটিউবে ভিডিও দেন, আমাদের সাথে গেম।
ভাই, এরপরে আমার রিকোয়েস্টটা ধরুন ভাইয়া।
ভাই, ভাই বিবেক ভাই, আমার রিকোয়েস্টটা নিয়েন ভাই প্লিজ।
ভাই উনি কি খেলতেছে দেখো না, MP40 তে হেডশটের উপরে হেডশট মারতেছে ভাই।
হ্যাঁ, MP40 king তো, MP40 king.
ভাই কি খেলে, ভয়ঙ্কর লেভেলের গেম প্লে ভাই। ও ভাই আবার হেডশট
ও ভাই,
ভাই, কত দূর থেকে ভাই হেডশট মারতেছে ভাই।
ভাই।
তুমি কার থেকে খেলা শিখো? ওই তোমার কেটে দিই আমি ওনার কাছ থেকে, ওনার থেকে দেবো না আবার।
আর আমি তো খেলা শিখছি ওনার কাছ থেকে, কি বলো তুমি
আবার শিখো। এটা এরকম কি করছো কেন?
হুম।
ভাই? আমি এলিমিনেট হইলাম, আমি নাইম আলম ভাইয়ের খেলা দেখবো ভাই। গ্রেনেড কোপ করতেছে না।
গাইস, ওদের নাইম ভাইকে নিয়ে রিয়েকশন দেখে আমি শেষ।
ইস।
ওরা যদি জানতে পারে যে নাইম ভাইয়ের জায়গায় আমি, তাহলে কি হবে সেটা আমি জানি না।
আবে নাইম ভাই আপনি একা আছেন, 1v3 আছে, মাইরা দেন। নাইম আলম ভাই একা আছে। ও রে MP40 44-এর হেডশট লাগাইছিল। ওরে ও ভাই AWM ও চালাইতেছে ভাই।
নাইম আলম অনেক সব গান দিয়ে ভালো পারে।
তুমি মেরো, দেখে যাচ্ছ।
ও ভাই কি হেড, হেড ভাই, কি হেড।
ও ভাই, ভাই লাস্টের ডারে কি হেড মারলো।
আপনাকে সবাই মিস করি অনেক।
দাদিমা, দাদিমা তুমি কও নাইম আলম বাইরে সুন্দর করে কও আইতে, ভিডিও ছাড়তে কও, তাহলে ছাড়বো।
ভাইয়া, প্লিজ ভাইয়া, ব্যাক করুন আবার।
আমরা সবাই আপনাকে অনেক মিস করি, প্লিজ ব্যাক করেন।
আমরা অনেক।
হ্যালো হ্যালো হ্যালো
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, নাইম আলম ভাই আমাদের গ্রুপে।
ভাই, কিরে
ভাই কে এটা? হ্যালো।
ভাই, পোলা আইডিতে মাইয়া কণ্ঠ, নাইম আলম ভাইয়ের আইডিতে এটা কেডা?
হ্যালো, কি কথা?
হ্যালো হ্যালো হ্যালো
এটা কি নাইম আলম ভাইয়ের গার্লফ্রেন্ড নাকি?
হ্যালো, আমি আসলে নাইম ভাইয়া না, আমি জারা গেমিং। আসলে আমি দেখতে চাইছিলাম যে নাইম ভাইয়া যদি গেমে থাকে তাহলে রিয়েকশন কেমন হয় পাবলিকে।
আমরা তো সবাই চাই যে নাইম আলম ভাই আবার আসুক, আবার গেম প্লে দেখ, তারা 1 ভার্সেস 4 ক্লাচ গুলা MP40-র।
হ্যাঁ, ওনার গেম প্লে দেখে আমরা গেম খেলা শুরু করছি। ওনার যে MP40 head.
ওইটাই, আমি তো MP40 চালাই ওনারে দেখা।
এইখানে তো গাইস আমি ম্যাচে চলে আসছি, এখন ওরা আমাকে দেখেই নেই। তোমরা জানো যে নাইম ভাইয়া গেমে নেই, তো সবাই ওনাকে অনেক বেশি মিস করে।
ও ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
अरे ओ भाई क्या?
ও ভাই বিগ ফ্যান ভাই।
ও ভাই বিগ ফ্যান বিবেক নাইম আলম।
গাইস চিনে গেছে, আমি তো
अरे ना
ভাই বিগ
চুপ থাকবো।
आलम, तो हमारा गेम में आ गए तुम।
ফ্যান ভাই।
একটা তো গাইস আগেই নিয়েছিলাম, কিন্তু এই দুটাই চিনে গেছে।
अरे ये गेम में आ गए, हम खुश हुआ।
নাইম ভাই বিগ ফ্যান।
गेम में आ के गेम प्ले करो।
নাইম ভাই অনেক বিগ ফ্যান, আপনার সব ভিডিও দেখতাম আগে।
अरे आपका बहुत बड़ा फैन हूँ मैं।
নাইম হ্যালো ভাই, আপনার অনেক বড় ফ্যান নাইম।
अरे तुम्हारे साथ गेम प्ले करने बहुत खुश हुआ ब्रो।
একজনকে তো অ্যাক্টিং করতে বলছে, কিন্তু বাকি দুজন তো চিনে গেছে।
নাইম ভাই আপনার সাথে একটা গেম খেললে অনেক খুশি হইতাম।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, নাইম ভাই আপনার আমি সব ভিডিও দেখি ভাই, বিগ ফ্যান ভাই। ভাই আপনি কেন গেম প্লে বাদ দিয়ে দিছেন ভাই? আপনি আমার ম্যাচে বসেন ভাই, আমি ভাই।
নাইম ভাই,
अरे नाम भाई,
এ তুম লোগ রুকো না। নাইম ভাই আপনার সব ভিডিও দেখি ভাই, আমাকে ফ্রেন্ড লিস্ট অ্যাড করবেন?
মেয়েরাও তো দেখতেছে নাইম ভাইয়ের ফ্যান,
अरे नाम भाई हमको फ्रेंड लिस्ट में ऐड करो ना।
নাইম ভাই আপনি যেরকম MP40 চালান কেউ চালাইতে পারে না, অনেক সুন্দর করে চালান। বাংলাদেশে আপনার মতন MP40 কেউ চালাইতে পারে না।
हाँ तुम्हारा MP40 बहुत अच्छा चलाते हो ना, तुम्हारा MP40 का वीडियो देखता हूँ मैं।
হ্যাঁ, আপনি সারা বিশ্বে MP40 এক নম্বরে নাইম ভাই।
নেপালিরাও নাইম ভাইকে চিনে।
আপনার সব ভিডিও ভালো লাগে।
हाँ, जब MP40 तुम्हारा पास आ जाएगा ना, तुम बहुत अच्छा मारते हो।
হ্যাঁ, ম্যাচে সব এনিমি একেবারে একসাথে মাইরা দেয় MP40 হাতে আসলে। এনার সব ভিডিও দেখি।
আজকাল মেয়েরাও দেখি নাইম ভাইয়ের অনেক বড় ফ্যান।
ইনি এখন ইউটিউবিং ছেড়ে দিল কেন? নাইম ভাই।
नाइम ब्रो तुम्हारा बहुत बड़ा फैन हूँ मैं।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমার আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন ভাই, বিগ ফ্যান ভাই।
तुम यूट्यूब पे आ जाओ, ऐसे गेम प्ले करो हमारा साथ, गेम प्ले करो, हमको रिक्वेस्ट ले लो।
নাইম ভাই বিগ ফ্যান ভাই, আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন ভাই।
अरे
আমাকে ফ্রেন্ড লিস্টে।
ভাই আপনার আমি আমি আপনার সব ভিডিও দেখি ভাই, প্লিজ আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন
अरे भाई हमारा रिक्वेस्ट भाई,
ভাই আপনার সব ভিডিও দেখি, একটাও মিস দেই নাই ভাই, প্লিজ আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন।
हमको फ्रेंड लिस्ट में रख लो यार, हमारा फ्रेंड लिस्ट में रख लो।
নাইম ভাই প্লিজ অ্যাড করেন ফেস মানে ফ্রেন্ড লিস্টে। মরে গেছি।
ভাই। নাইম ভাই ব্যাকআপ দো ভাই।
এ তোমরা যা নাইম আলমের ভাইয়ের ব্যাকআপ দাও না, ওনাকে ব্যাকআপ দেওয়া উচিত ছিল আমাদের।
গাইস এখানে তোমরা দেখো নাইম ভাই কিন্তু গেমটা ছেড়ে দিছে, কিন্তু নাইম ভাইকে এখনো কেউ বলে নেই, ওনাকে কিন্তু এখনো সবাই লাভ করে, সবাই এখনো মিস করে, কারণ গাইস উনি হচ্ছে MP 40 king. আমি জাস্ট দেখবো র্যান্ডম প্লেয়াররা নাইম ভাইকে নিয়ে কি রিয়েকশনটা দেয়।
হ্যালো হ্যালো নাইম ভাই, হ্যালো ভাই, আপনি ইউটিউবে আবার কাম ব্যাক করেন ভাই, গেম প্লে করেন ভাই আবার আগের মতন প্লিজ।
अरे यूट्यूब में आप गेम प्ले करो और गेम प्ले का वीडियो डालो यूट्यूब में।
হ্যালো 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 নাইম ভাই, প্লিজ কাম ব্যাক করো ভাই।
আবার ইউটিউবে ব্যাক করে নাই ভাই, আবার ব্যাক করে নাইম ভাই।
নাইম ভাই আপনি আপনি রিকোয়েস্ট দেন, আমি MP40 কিনে দেই নাইম ভাই।
यूट्यूब में आके गेम प्ले का वीडियो डालो, तुम्हारा बंदे बहुत तुम्हारा वीडियो देखता है, तुम्हारा वीडियो बहुत पसंद मानता है बंदा, लाइक करता है बंदा।
আপনার আপনার মতন MP40 এখনো কেউ চালাইতে পারে না নাইম ভাই, প্লিজ ইউটিউবে ব্যাক করেন। আপনার জন্য অনেক অনেক অনেকেই অপেক্ষা করে বসে আছে। নাইম ভাই ব্যাক করেন ইউটিউবে।
ভাই আমার মনে হয় আমার ভিতরে নাইম ভাইয়ের আত্মা ঢুকে গেছে, আমি ওনার মতো MP40 চালাচ্ছি। নাইম আলম নামটাতে কিন্তু আসলে আলাদা একটা পাওয়ার আছে।
अरे नाइन ब्रो, फैन ब्रो, क्या अच्छा मारते हो MP40।
ভাই নাইম ভাই MP40 দিয়ে তিনটা মাইরা দিছে ভাই।
কি সুন্দর হেডশট মারে নাইম ভাই, বিগ ফ্যান।
আগে ভাই, ভাই আপনি ভিডিও ছাড়েন না কেন ভাই?
रिक्वेस्ट हमारा रिक्वेस्ट है।
ভিডিও কেন
গেম প্লে করেন না কেন ভাই? আপনার ভিডিও দেখি না এখন আর ইউটিউবে আগের মতো।
ভাই প্লিজ নাইম ভাই প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন।
নাইম ভাই আমাদের সাথে গেম প্লে কইরা ভিডিও আপলোড দেন ইউটিউবে প্লিজ।
আপনি আমাদের সবার MP40 king, আপনার মতন MP40 এই পর্যন্ত কেউ চালাইতে পারে নাই।
ভাই নাইম ভাইরে ব্যাকআপ দাও সবাই,
হ্যাঁ বেকার দেমন ওনাকে, দেখেন কত সুন্দর হেডশট মারতেছে MP40 দিয়ে।
हाँ, MP40 कितना अच्छा चला रही है तुम।
নাইম ভাই এই ম্যাচটা আপলোড দিয়েন ইউটিউবে,
আগের মতন ভিডিও ছাড়েন ভাই প্লিজ।
हाँ, यूट्यूब में डालो, ये वीडियो यूट्यूब में डालो।
এই ভিডিওটা প্লিজ ইউটিউবে দিয়েন নাইম ভাই। আবারও গেমে কাম ব্যাক করেন নাইম ভাই, সবাই অপেক্ষা করে আছে আপনার জন্য। নাইম ভাই বিগ ফ্যান।
চিনতে পারি আপনাদেরকে, আপনার ভিডিও সবগুলা দেখি,
अरे MP40 क्या मारते हो तुम ऐसा?
আপনাকে সবসময় মিস করি।
সব ভিডিও দেখছি, একটাও মিস দেয়নি এই পর্যন্ত।
अरे ओपी।
MP40
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, MP40 king ভাই। ভাই ग्रुप में ले लो प्लीज, ग्रुप में ले लो,
গ্রুপে অ্যাড করেন, গ্রুপে
ग्रुप में ले लो ब्रो, ग्रुप में ले लो नाइम भाई, ग्रुप में ले लो, हमारा रिक्वेस्ट ले लो।
ग्रुप में ले लो प्लीज प्लीज, ग्रुप में ले लो।
গ্রুপে অ্যাড করো।
ग्रुप पे।
ভাই প্লিজ ভাই, আপনি ভিডিও ছাড়েন ভাই, প্রত্যেকদিন ভাই আপনার ভিডিও গুলো আমরা দেখতাম।
ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই। আগে যদি আপনারে পাইতাম তাহলে আমি ওই ব্যাটারে ডুয়ো বানাইতাম না, আপনার এই বানাইতাম। আপনি আমার অনেক সুন্দর করে কভার দিতে পারতেন।
এতদিনে সত্য কথা বাইরেছে, অনেকদিন পরে আমি সত্য কথা জানতে পারলাম, মেয়েরা আসলে ছলনাময়ী। ঠিক আছে, বলে দাও নারী তুমি কিসে আটকাও?
তারে কিছু MP40 king আটকায়।
আমি দুই বিচি কিং দেখা তুমি আমার এখানে আটকাইলে না, না ঠিক আছে।
ভাই তোমরা দুইজন যে অ্যাক্টিং করতেছো আমি কি বলবো?
তোমার দুই বিচি আমার ভাল লাগে নাই, আমার MP40 কিং ভাল লাগে।
কি বল?
खत्म, bye bye, tata, good bye, गया।